Good morning, good morning friends, Rinku's ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে তো রবিবার, মানে হচ্ছে হ্যাপি সানডে। আর বিছানা এখন গোছাবো, দেখো বিছানার কি অবস্থা। এখন বাজে সকাল সাড়ে আটটা। মেয়ে গেছে পড়তে, তোমাদের দাদা ভাই মেয়েকে দিয়ে আসলো স্যারের বাড়িতে, মানে যেখানে যে স্যারের কাছে আজকে পড়া আর কি, সেখানে নামিয়ে দিয়ে আসলো। আর পড়া ছিল মোটামুটি আটটার সময় গেছে পড়তে। আর এদিকে আমি বিছানাটা এখন গোছাবো। আর চা খাওয়া হয়ে গেছে, দুজনে মিলে চা খেলাম। তোমাদের দাদা ভাই একবার দোকান থেকে চা খেয়ে এসছে, যখন মেয়েকে পড়তে দিতে গেছিল স্যারের বাড়িতে, তখন রাস্তার দোকান থেকে, চায়ের দোকান থেকে চা খেয়েছে। তারপরে আবার যখন বাড়িতে আসলো, পরে যখন আমি খেলাম করে, তখন আরেকটু জল বেশি নিয়েছি, ওরও মানে ও খেলো। আর মেয়ে তো পড়তে যাওয়ার সময় কিচ্ছু খেয়ে খেয়ে যায় না, মানে একটা বিস্কুটও পর্যন্ত না। তো এসেই খিদে পেয়ে যাবে, এসেই বলবে কি আছে দাও, খিদে পেয়ে গেছে। তো চলো বিছানাটাকে গুছিয়ে নিই। বিছানাটা মানে এখনো পর্যন্ত গোছানো হয়নি, সকালের বিছানা গুছিয়ে নিই, তারপরে আবার আসছি। তো সাথে থাকো, সঙ্গে থাকতো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে আমার ভ্লগ। আশা করছি আজকের ভ্লগ তোমাদের ভালো লাগবে। আজকের কি কি আনতে হবে বাজারের ফর্দ। তোমাদের দাদাভাই আবার এত কিছু একসঙ্গে মনে রাখতে পারে না, ফর্দ করে দিতে হয়। ফর্দ করে দিলে সব কিছু গুছিয়ে নিয়ে চলে আসবে। তো আজকের বাজার হচ্ছে দেখো, কাঁচা লঙ্কা আনতে হবে, মিষ্টি কুমড়ো একটু আনতে হবে, ভাবছি একটু পুঁই শাক করব। তো পুঁই শাক লিখেছি, মাংস যেহেতু রবিবার আজকে মাংস তো করতেই হবে মেয়ের জন্য। তো মেয়ের মানেই আমাদের আর কি, মেয়ের নাম আমাদের কাম, আর আমরা যেমন তেমন। রবিবার যেহেতু না, মাংসটা আনতেই হবে আজকে। তারপরে আছে টমেটো, আর ডিমও শেষ হয়ে গেছে ঘরে, ডিম, আর এদিকে হচ্ছে বিস্কুট আর চিনি। এই হচ্ছে আজকের বাজারের ফর্দ। তো তোমাদের দাদাভাই যাবে হচ্ছে এখন বাজারে, তো ব্যাগটা দিয়ে দিই, বাজারটা করে নিয়ে আসুক। আর আমি এদিকে ততক্ষণে ভাতটা বসিয়ে দিই। আজকে আর সকালে অন্য কিছু ব্রেকফাস্ট করবো না, এই দুদিন আমি বাড়ি ছিলাম না, দুদিন ধরে পরোটা খেয়েছে ওরা। একদিন পরোটা খেয়েছে, একদিন কচুরি খেয়েছে সকালে। তো আজকে আর রুটি পরোটা কিছুই করছি না, একবারে ভাত বসিয়ে দিই, আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে, আর একটুখানি ডিমের ভুজিয়া করব। সকালে এই দিয়েই হয়ে যাবে আমাদের ব্রেকফাস্ট।
আজকে তো আবার ঝড় হওয়ার কথা আছে, কাল রাতেও ছিল খবরে, মানে শনিবার বলেছে রাতেও আসতে পারে, না হলে রবিবার যে কোনো সময় তৈরি থেকো, যে কোনো সময় ঝড় উঠে আসতে পারে। মানে দুদিন ধরে অ্যালাউন্স করে গেছে আমাদের এখানে, কোনো তারে হাত দেবেন না, মানে ঝড়ের থেকে সাবধান, বারবার গাড়ি নিয়ে এসে অ্যানাউন্সমেন্ট করে গেছে। তো আমি তো দুদিন আগে গেছিলাম বাবার বাড়িতে, তো সেখানেও দেখছি সেখানেও দেখছি অ্যানাউন্সমেন্ট করছে। দেখি ভাতটা আবার পড়ছে নাকি, দাঁড়াও ভাত বসিয়ে এসেছি। হ্যাঁ ভাত উতলে যাচ্ছে, এই দেখো। তো সেখানেও দেখছি অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে এরকম ঝড়ের কথা বলছে আর কি। তো আর যেটা ওরা খবরে বলে না, মানে আবহাওয়া দপ্তরে, সেটা কিন্তু একটু হলেও হয়। তো আমি দেখেছি একটু হলেও কিন্তু তার পূর্বাভাস পড়ে। আর দেখো সকাল থেকে হাওয়া ছাড়ছে, মানে সকালে তো একটু একটুখানি ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হলো, যখন মেয়ে পড়তে গেল তখন দেখছি একটুখানি বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। আর এখনও দুই এক ফোঁটা পড়ছে, বৃষ্টি সেরকম না, দুই এক ফোঁটা পড়ছে, কিন্তু হাওয়া হাওয়া বইছে, ঝোড়ো হাওয়া বইছে প্রচণ্ড। আর কারেন্ট তো সকাল থেকে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, অনেকবার হয়েছে এরকম। আর ফোনগুলো তো না একটু চার্জ দিয়ে নেব, কেননা একবার যদি কারেন্ট চলে যায়, ঝড়ও চলে আসে, তাহলে কারেন্ট আসতে অনেকটা সময়, কখন আসবে জানিও না। তা ফোনে চার্জ একটু থাকতে থাকতে চার্জটা দিয়ে নেব। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে মাংস আনতে আর একটুখানি সবজি বাজার করতে। দেখলেই তো সবজি মানে ফর্দ লিখে দিলাম। আর দেখো আমার এই ছোটো ছোটো চুলগুলো কপালের মধ্যে আসে আর চিটচিট চিটচিট করে, আমার বিরক্তি লাগে অনেক। এত ছোটো ছোটো চুল হয়েছে কপালের চারপাশ দিয়ে, যতই আমি সরিয়ে সরিয়ে নিই না কেন। তো চলো, মানে আমার না বৃষ্টিতে কোনো ভয় নেই, ঝড়ের প্রচণ্ড ভয় জানো তো। ঝড়ের খবর আস মানে শুনতে পেলেই কানে হয়েছে আমার। বৃষ্টি যত খুশি আসুক, হ্যাঁ মেঘের গর্জনকেও ভয় পাই, যখন না দুমদাম দুমদাম করে বাজ পড়ে, এক একটা কড়মড় করে বাজ পড়ে, তখন আমার ভীষণ ভীষণ ভয় লাগে জানো তো। আর ওই সময় তো আমি মানে বাইরে তো বেরোনো দূরের কথা, একা থাকতেও ভয় লাগে যখন নাকি বাজ পড়ে। আর এমনি যদি শুধু বৃষ্টি হয় তাহলে অসুবিধা নেই, যত খুশি বৃষ্টি হোক ভালোই লাগে, তাই না? বৃষ্টি হলে কিন্তু ভালোই লাগে দেখবে। আর এখন তো আবার ঝড়। ঠিক আছে বন্ধুরা, তৈরি থেকো কিন্তু, যে কোনো সময় যে কোনো মুহূর্তে উঠে আসতে পারে ঝড়। তো এই ঝড়ের নাম কি শুনলাম তো রিমি। রিমি তো আমি একবারই এক ঝলকই শুনেছি, আমার মাও বলছিল মনে হয় রিমি ঝড়ের ঝড়টার নাম। বাবা কত ঝড় এলো গেল, আয়লা, আমফান, হুদু, ঝড়গুলোর নামও সব বিদঘুটে বিদঘুটে সব নাম। তো এই নামটা একটু অন্যরকম না, রিমি। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে রান্না বান্না করে আমি মানে একদম প্রস্তুত হয়ে থাকি, যে কোনো সময় যে কোনো অবস্থাতে ঝড় উঠে আসতে পারে। যতই আমরা ঘরের ভেতরে থাকি না কেন দেখবে, তাই না? জানি যে আমাদের বাড়িতে সেরকম গাছপালা নেই, ঘরের ভেতরে আমরা আছি, কিছু হবে না, তবুও বলা যায় কোন বাড়ির থেকে কি এসে কার বাড়ি কি পড়ে, গাছ না গাছের ডাল না টিন, এসব নিয়েই তো মানুষ ভয় পায় না। তাছাড়া তো আমরা ঝড় নামবে এরকম তো না যে ঝড়ের মধ্যেখানে গিয়ে দাঁড়িয়ে থাকবো বা ঝড় আসবে বাড়ির চারপাশে গিয়ে ঘুরবো ফিরবো, সেটা তো না, সবাই ঘরের মধ্যেই থাকবে। তবুও তবুও মানুষের মনে কিন্তু একটা আতঙ্ক। তো চলো ভাতটা নামিয়ে নিই, একটুখানি ডিমের ভুজিয়া করব। ডিমের ভুজিয়া করে সকালবেলায় একটুখানি খেয়ে নিই। আর মেয়ে পড়ে আসলো, কাজের দিদিকে আর মেয়েকে চা করে দিলাম, ওরা চা খেলো। আর কাজের দিদি তাড়াতাড়ি এসছে আজকে, বলে কি হ্যাঁ ঝড়ের খবর আছে। হ্যাঁ কী ব্যাপার আজকে সাড়ে নটার সময় চলে এসছো, অন্যদিন তো আস্তে আস্তে প্রায় সাড়ে দশটা এগারোটা হয়েছে, আজকে ব্যাপার কি ঝড় বলে? বলছে কি হ্যাঁ গো বৌদি, ঝড়ের খবর শুনেই তাড়াতাড়ি এসছি আজকে। যাক ভালোই করেছো, তোমারও তো বাড়ি ফিরতে হবে না। তা বলছে হ্যাঁ ওই জন্যই আমি এসছি, সব বাড়ির কাজ করে তাড়াতাড়ি করে বাড়ি চলে যাবো। হ্যাঁ ঠিক আছে ভালোই করেছো। তো চলো বন্ধুরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে সাথে নিয়ে সারাটা দিন আজকে কাটাবো। আর দুপুরে আজকে রান্না হবে বললামই তো পুঁই শাকের তরকারি, মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে হবে পুঁই শাকের তরকারি। পুঁই শাকগুলো কাটাও হয়ে গেছে, ভালো করে ধুয়েও নিয়েছি। আর তেলের ওপরে দেব সম্বার, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে পুঁই শাকটা রান্না করব। একটুখানি চিংড়ি মাছ হলেও ভালো হতো, তো যাকগে অত মাথায় খেলেনি যে বলে দেবো একটুখানি চিংড়ি মাছ আনতে। সকালে খাওয়া দাওয়ার পর্ব মিটে গেছে, এখন হচ্ছে দুপুরের রান্নার আয়োজন। আর মাংসটা ধোয়া হয়নি, এই শাকটা কাটলাম, শাকটা আগে বসিয়ে নি, বাবা জল ঝরতে দিলাম। দেখো ডিম ভেঙেছি, ডিমের ভুজিয়া হলো সকালে। দাঁড়াও, সকালে হলো ডিমের ভুজিয়া, এই যে ডিম রয়েছে এর মধ্যে প্লাস্টিক। তো চলো পুঁই শাকের তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে আমি মাংসটা ধুয়ে নেব। তো আমাদের যে দোকান থেকে মাংস আনে সেই মাংসর দোকানে দাদা তোমাদের দাদা ভাইকে দিয়েছে হচ্ছে একটা গিফট।
মানে আজকে সবাইকেই দিয়েছে যারা ওনার আর কি খরিদ্দার, ঠিক আছে, যারা ওনার থেকে মাংস কেনে আর কি, তাদেরকে সবাইকেই দিয়েছে। তো মিষ্টির প্যাকেট দিয়েছে, এই ব্যাগের মধ্যে রয়েছে মিষ্টির প্যাকেট। তো এই মিষ্টির প্যাকেটে কি কি মিষ্টি আছে একটু দেখবো চলো, আর তোমাদেরকেও দেখাই। নিয়ে বলছে মা একটু দেখাও কি কি মিষ্টি দিল। তো বলছে আমি একটা মিষ্টি খাবো, ও আবার মিষ্টি খাওয়ার পোকা আর কি, মিষ্টির পোকা। তাই আমি বলছি হ্যাঁ দাঁড়া, আগে আমি দেখে নিই, বন্ধুদেরকে দেখাই, তো তারপরে তোকে দিচ্ছি। এই দেখো, নেহা চিকেন সেন্টার, আমাদের রানাঘাটে দক্ষিণ পাড়ায় এই মাংসর দোকানটা, দেখেছো? তো দেখি। আর তোমাদের দাদা ভাই বাজার থেকে এসে ক্লান্ত হয়ে গেছে, ওদিকে একটু ফ্যানের হাওয়া খাচ্ছে, স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে একটুখানি বিশ্রাম করে নাও। মনে হচ্ছে এটা লাড্ডুই হবে, মিষ্টি না। হ্যাঁ দেখো, যাক লাড্ডুটাও খেতেও আমরা সবাই পছন্দ করি, লাড্ডুটাও মানে খেতে খুবই ভালো লাগে। তো এই যে দিয়েছে ছখানা লাড্ডু। ভেবেছিলাম একটুখানি আমের চাটনি করব, কিন্তু দেখো বন্ধুরা, মানে আম তো চাটনি করার মতন দেখছি না এখন, দেখছি যে পুরো লাল হয়ে গেছে, মানে বটি দিয়ে কাটাই যাচ্ছে না, মানে একদম ঘ্যাতঘেতে হয়ে গেছে। তো এই আমগুলো এনেছিল হচ্ছে, আরও দুটো ছিল আম জানো তো, মোট পাঁচ ছখানা আম ছিল, এখন দেখতে পাচ্ছ তিনখানা। তো এনেছিল হচ্ছে বুদ্ধ পূর্ণিমার দিন, বৃহস্পতিবার দিন এনেছিল আমগুলো চাটনি খাওয়ার জন্য তোমাদের দাদাভাই। কিন্তু বৃহস্পতিবার দিন তাড়াহুড়া করে রান্নাবান্না করে ওই মার শরীর খারাপ শুনে হঠাৎ করে চলে গেলাম মাকে দেখতে, গিয়ে তো দুদিন ছিলাম, তো দুদিনের মধ্যে তো কোনো রান্নাবান্না হয়নি, আর আমি ফ্রিজে ঢোকাতেও ভুলে গেছি। তো এখন দেখছি তরকারি ঝুড়ির মধ্যে আমগুলো ভালো আছে কি না, তাহলে একটুখানি চাটনি করে খাই। ও মা, দেখছি সব কটা আম দেখো হলুদ তো হয়েই গেছে, আর সব ঘ্যাত ঘেতে ঘ্যাত ঘেতে এ দেখো এরকম হয়ে গেছে। তো তোমাদের দাদা ভাই দুটো কেটে এম শুধু শুধু খেলো, বলছে দেখো আমগুলো কি মিষ্টি, ভীষণ মিষ্টি। তো এ আর চাটনি করা যাবে না, যদি শুধু শুধু খায় তো খাবে, না হলে ফেলে দেবো। আর আমি তো এত নরম আম খাই না। রান্নাবান্না শেষের দিকে বন্ধুরা, এখন এই মাংসটা গ্যাস থেকে নামালেই হলো। তো চলো দেখে নিই কেমন হয়েছে মাংসটা। হয়েই গেছে, একটুখানি মিট মশলা দিয়ে নামিয়ে নেব। আর আজকে না ডাল করিনি, ডাল করিনি দেখেই একটুখানি ঝোল রাখলাম। আর ডাল যদি করতাম তাহলে ঝোল না রাখলেও হতো, মাংসটা কষা কষা হলেও হতো। তোমাদের দাদাভাই আবার মুরগির মাংসতে ঝোল পছন্দ করে না, ওই জন্য তাই আমি বললাম ঠিক আছে বেশি ঝোল করিনি। এ দেখো এইটুখানি না রাখলে হয় বলো, সাথে যেহেতু ডাল নেই, তা ওই জন্য এইটুকুনি রাখতেই হলো। দুবেলা ধরো দুপুরেও হবে রাত্রেও।
ওই জন্য এইটুকুনি ঝোল রেখেছি। আর ওদিকে তো পুঁই শাকের তরকারি আছেই, আর হয়ে এসছে। এখন শুধু একটুখানি মিট মশলা দেবো, ব্যাস তাহলেই কমপ্লিট। আর ওদিকে এত ঝোড়ো হাওয়া বইছে, এত ঝোড়ো হাওয়া, মানে দরজা জানলা ধুম ধাম ধুম ধাম আছড়ে বিচড়ে পড়ছে, যেন ভেঙে যাবে দরজা জানলা। তো চলো হয়ে এসছে, তো হয়ে এসছে। এবার ওপর থেকে একটুখানি মিট মশলা ছড়িয়ে দিলাম, দিয়ে একটুখানি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যাতে সেন্টটা উড়ে না যায়। তো ফাইনাল লুকটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এই হচ্ছে পুঁই শাকের তরকারি, মিষ্টি কুমড়ো আলু দিয়ে পাঁচ ফোড়ন সম্বাদ দিয়েছি, দিয়ে পুঁই শাকের তরকারি, যেটা আমার কিনা মানে একদম সব তরকারির মধ্যে ফেভারিট বলতে পারো। নিরামিষ তরকারিটা আমি পছন্দ করি, আর এই পুঁই শাকের তরকারিটা হলে তো কোনো কথাই নেই। আমি এক থালা ভাত এই পুঁই শাকের তরকারি দিয়ে খেয়ে নিতে পারবো, জানো তো। কিন্তু আমার মেয়ে অতটা পছন্দ করে না, তোমার দাদা ভাই তোমাদের দাদা ভাইও তাই খায় না, তা না খায়। আর এদিকে হচ্ছে চিকেন, চিকেনের কালারটা শুধু একবার দেখো, জাস্ট ফাটাফাটি হয়েছে না, দুর্দান্ত। তো তোমরা শুধু দেখেই যাও, খেতে তো আর পারবে না, শুধু দেখো শুধু জাস্ট তরকারির কালারগুলো একবার। তো চলো রান্নাবান্না কমপ্লিট। আর ভাতের হাঁড়িটা ঘরে নিয়ে রেখেছি, এই রান্নাবান্নাগুলো সমস্ত কিছু ঘরে নিয়ে গিয়ে ঘরে বসেই খাবো। তো চলো স্নানটা করে আসি, পরে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া শেষ করেছি অনেকক্ষণ আগে, তখন বাজে সাড়ে তিনটে, আর এখন বাজে পাঁচটা দশ। তো কারেন্টটা তো একবার আসছে একবার যাচ্ছে। এই ঘরে শুয়েছিলাম, কিন্তু কারেন্ট চলে গেল আর ঘুমও ভেঙে গেল। ভাবলাম একটুখানি ঘুমাবো, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঘুমটা বেশ ভালোই হবে আজকে দুপুরে। কিন্তু না, হলো না, শেষমেশ এই কারেন্ট চলে গেল, ঘুম ভেঙে গেল। তো গরমের মধ্যে সবাই বসে আছি দেখো, আর জানলাগুলো সব খুলে দিয়েছি, এদিকে একটা জানলা ওদিকে একটা জানলা, সব জানলাগুলো খুলে দিয়েছি। ঘর এখন অন্ধকার, বুঝতেই পারছো, বুঝতে দেখতেই পাচ্ছ ঘরটা অন্ধকার। আর এদিকে দেখো, ওটা কে? ওটা হচ্ছে আমার ছোট দেওরের ছেলে। আর এই যে তোমাদের দাদা ভাই, এ তো বেশিরভাগ সময় গায়ে জামা থাকে না, মানে এত শরীরে গরম, এত শরীরে গরম, বেশিরভাগ সময় ওকে দেখাই না ক্যামেরাতে, জানো তো কেন বলো তো? এই যে গায়ে জামা থাকে না, গেঞ্জি থাকে না, এই কারণে। আর এদিকে বসে রয়েছে মেয়ে, এক ঝলক জাস্ট দেখাই।
তো সবাই মিলে বসে রয়েছি গোল করে। আর ওই তখন দেখালাম না মাংসের দোকান থেকে যে হলদিরামের লাড্ডু দিয়েছে, ওই খেলাম, খেয়ে জল খেয়ে এই যে আদি দেখছে ফোনে গেম, গেম খেলছিস তো? লুডো, ও লুডো খেলছে। তা ওরও ভালো লাগছে না, বলছে বাড়ি যাবো বাড়ি যাবো। তাই আমি বলছি না বাড়ি যাওয়া এখন হবে না, বলছি বাবাকে ফোন করো, ফোনটা দাও ছোটো মা, বাবাকে ফোন করি বাড়ি যাব। তাই বলছি এখন বাড়ি যেতে হবে না, সন্ধেবেলা একদম স্পেশাল করে চা বানাবো। তোকে এটাই বললাম যে সন্ধ্যার টিফিন খেয়ে চা খেয়ে তারপরে বাড়ি যাবি, তার আগে কিন্তু বাড়ি যাওয়ার কথা একদম বলবি না। তো চলো বন্ধুরা বাইরে থেকে একটু ঘুরে আসি, ঘরের মধ্যে না একটা গুমোট ভাব, যত জানলা খুলি না কেন প্রচণ্ড গরম, প্রচণ্ড। উফ বাবা, ঘুম তো হলোই না, খালি খালি মানে গরম সহ্য করতে হচ্ছে, পুরো অন্ধকার, একদম ঘর অন্ধকার। দেখো কি হয়েছে, কি ঘর মোছা লাঠি আমি আনছি, আমি আনছি বাবা, এবার না দিয়া তো শোনা ঘর মোছা লাঠিটা ভাই আনতে যাচ্ছে শুনে জোর। কখন যে ঝড় আসবে সেই অপেক্ষা সবার। কখন আসবে ঝড়?
আরে ঝড় হবে না।
কখন আসবে আদি ঝড় জানিস না? আর চিকেন রান্না করেছিলাম দুপুরবেলাতে, তা ওকে বললাম যে চলে আসো না আজকে তুই আমাদের বাড়িতেই ভাত খাবি। আগে খুব আসতো, আর এখন এত লজ্জা, এত লজ্জা, এত লজ্জা যে ছোট মার বাড়িতে আসতেই একদম লজ্জায় গুটিসুটি হয়ে থাকে, তাই না? এত কিসের লজ্জা মেয়েদের মতন লজ্জা না? এসে থেকে নিজে থেকে একটাও কথা বলেনি জানো, এত লজ্জা কিসের কি জানি। তো যাই হোক, আর চিকেন দিয়ে একটুখানি ভাত দিয়েছি, বলছি আমি না বাড়ির থেকে একটুখানি খেয়ে এসেছি, ঝিঙে আলু পোস্ত দিয়ে একটুখানি ভাত খেয়েছি ছোটো মা। তা বললাম ঠিক আছে তাহলে দু পিস চিকেন দিয়ে এখন একটুখানি ভাত খা, পরে আবার দেবো। তো দেখি আবার দেবো বাড়ি যাওয়ার আগে আবার একটুখানি চিকেন দেবো। হ্যাঁ কেন একটুখানি? তখন তো একটুখানি খেয়েছো বাবা, দু পিস। হুম, খেতেই হবে, খেতেই হবে, খেতেই হবে। Good evening friends. তো দেখো সন্ধ্যাবেলায় চা আজকে আমার মেয়ে করেছে, উরি বাবা, এই দেখো। আর এদিকে দেখো সিঙ্গারা, দেখতে পাচ্ছ? চায়ের সাথে আছে গরম গরম সিঙ্গারা। আর মেয়ে আমার চা করেছে, বাবাকে দেবে আর এখন আমাকে দেবে, তারপরে ও খাবে। তো আমি গেছি, আমি একটু শুয়েছিলাম, জল ভরলাম, কলে জল এসেছিলো, বললাম বাবা আজকে একটু চা কর না শোনা। তা বললো হ্যাঁ করছি মা, তা করলো। আর ও হয়তো চা খাবে না, আর শুধু সিঙ্গারাই খাবে। আর দু কাপই করেছে, ওর বাবা খাবে এক কাপ, মানে তোমাদের দাদা ভাই আর আমি দুজনে দু কাপ লিকার চা করলো। আজকে আর দুধ চা করিনি, লিকার চা। আর ওদিকে আজকে ফাইনাল খেলা, টিভি নিয়ে বসে পড়েছে তোমাদের দাদা ভাই। তো চলো চাটাকে খেয়ে নিই, তারপরে আসছি। রাত এগারোটা থেকে একটার মধ্যে ঝড় আসার সম্ভাবনা, মানে আর সম্ভাবনা কি, আসবেই, একটু আধটু হলেও আসবে। তো এদিকে আমার মা ফোন করছে, দু তিনবার করে ফোন করে সাবধান করছে, এ এটা করিস না, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিবি রাত্রে, আর মানে যা যা বলে থাকে আর কি মারা, সব দিক থেকে সাবধান করছে। আর ছোট বোন, ছোট বোনের ছেলে তো একবার ভিডিও কলে বলছে, একবার ফোন করে বলছে, তারপরে মানে আমরা সবাই সবাইকে সাবধান করছি আর কি। আর কি বলতো, রাত্রের দিকে ঝড় আসলে না বেশি কিন্তু ভয় লাগে দেখবে দিনের তুলনায়। দিনের বেলা হলে কিন্তু অতটা অসু মানে অসুবিধা হলেও, মানে ভয় লাগলেও অতটা ঠিক না, কিন্তু রাত্রেবেলায় রাত্রেবেলায় ব্যাপারটা ভাবো, আজকে তোমার ঘুমই আসবে না। তো তোমাদের দাদাভাইকে বলছি, ও আবার খেলা দেখছে আজকে নাকি ফাইনাল খেলা। আমি বললাম অত খেলা দেখতে হবে না, তাড়াতাড়ি খাওয়া দাওয়াটাকে সারি। এগারোটার এগারোটা আজকে আর অপেক্ষা করবো না, রোজ তো এগারোটা সাড়ে এগারোটা আমরা খাই। তা আমি আজকে বললাম কটা বাজে এখন, সাড়ে নটা বাজে, ঠিক পৌনে দশটা থেকে দশটার মধ্যে খেয়ে নেবো রাতের খাওয়া। খেয়ে বিছানা টিছানা করে একদম ঘুমাবো হয়তো না, শুয়েই থাকবো, ঘুম আর আসবে না, একটা আতঙ্ক যেহেতু থাকবে। তো ওদিকে তোমাদের দাদাভাইকে বললাম গাড়িটা তুলে নাও আর সব গেটে তালা লাগিয়ে দাও, তারপরে আমি খাবার টাবার বাড়বো। তো এই আর কি, প্রচণ্ড ভয় লাগছে, প্রচণ্ড। সবার মুখে একই কথা, একই খবর, একই কথা, ঝড় ঝড় ঝড়, হুম, এই একই ঝড়ের কথা। তো বন্ধুরা তোমাদের কি ভয় লাগছে? লাগছে তো অবশ্যই, তাই না? তো বললো বাংলাদেশের কোথায় আছে এখন ঝড়টা, কি একটা নাম বললো বোনের ছেলে ফোন করে। ও একদম মানে পাই টু পাই আমাদের খবর দিচ্ছে, নিউজে, টিভি নিউজে দেখছে, দেখে দেখে আমাদেরকে একদম সেই মাপ সেই মাপে খবর জানাচ্ছে। আর তোমাদের দাদাভাই তো খেলা দেখছে, আমি ওই জন্য খবরটাও দেখতে পাচ্ছি না টিভিতে, ওই আমি দেখছি ফোনে, ফোনে দেখছি। তো চলো, ভীষণ ভয় লাগছে, জানি না কি হবে, তো যদি না হয় তাহলেই ভালো। তো সকালবেলা তোমাদের বললাম না ঝড়টার নাম হচ্ছে রিমি, না সরি রিমি না, র্যামেল। এখন ফোনে দেখছি র্যামেল। বাবা, নামটাও দেখেছো কি বিদঘুটে নাম।